এখনই আমরা গাছতলায় যাব। এই হলুদ শিমুল বা স্বর্ণ শিমুল কিন্তু অত্যন্ত বিরল এবং দু হাজার তেইশ সালে একটা ঘটনা খবরের কাগজে এসেছিল সংবাদ মাধ্যমে যে পশ্চিম মেদিনীপুরের তেঘরি হাই স্কুলের ছাত্রছাত্রীরা এই দুষ্প্রাপ্য শিমুল গাছ তাদের স্কুলের পাশে সেটা কেটে দেওয়া হচ্ছিল। তারা গাছ জড়িয়ে ধরে গাছটাকে বাঁচায় এবং পরবর্তীকালে সরকারের পক্ষ থেকেও গাছটি সংরক্ষণের ব্যবস্থা করা হয়। তো এইরকম বিরল একটা হলুদ শিমুল গাছ।
সুস্থ জীবনের জানলা বিভূতি বাংলা।
আজকে আমরা মাঝেরগ্রাম স্টেশনের দিকে যাচ্ছি। সকালবেলা উঠে বেরিয়ে পড়েছি। যারা প্রকৃতি ভালোবাসেন আমাদের মতনই, তারা আমাদের সঙ্গে চলুন। আজ পথে যেতে গিয়ে আমরা ভাটফুলের বিশাল একটা জায়গায় এসেছি। মানুষ অনেকটা জায়গা নিয়ে নিয়েছে, অনেকটা জায়গায় তারা আছে, এই লড়াই চলছে। তো এই যে আগের দিন দেখিয়েছিলাম যে এই যে কিছু কিছু গাছ আছে ভাটুইয়ের যেগুলো লাল ইয়ে হয়, ভেতরে লাল বিন্দু, আর কিছু কিছু আছে যাতে হয় না, লাল হয় না। কিন্তু তবুও গত দিন যেটা পেয়েছিলাম সেটার ভেতরে মূলত সাদা হলেও ভেতরে এটা লাল ছিল। এটা সম্পূর্ণ সাদা ভাটফুল, সম্পূর্ণ সাদা। প্রকৃতির মধ্যে যে কত রকমের আছে একটু খুঁটিয়ে খুঁটিয়ে না দেখলে বোঝা যায় না। ঠিক তেমনই শিমুল বলতে আপনাদের মনে পড়ে লাল শিমুলের কথা। টকটকে লাল শিমুল তার নরম পাপড়ি নিয়ে আবহমান প্রেমিকের মতন তাকিয়ে আছে কিংবা আবহমান প্রেমিকার মতন তাকিয়ে আছে। একটা নরম অভিমানও তার মধ্যে পাওয়া যায়। কিন্তু এই ফুলটার রং যদি হয় হলুদ, হ্যাঁ হলুদ শিমুল আছে, স্বর্ণ শিমুল যাকে বলে, খুবই বিরল। সেই স্বর্ণ শিমুলের খোঁজে আমরা আমরা প্রায় পৌঁছে গেছি। একটুখানি আমরা গাছতলায় যাব। এই হলুদ শিমুল বা স্বর্ণ শিমুল কিন্তু অত্যন্ত বিরল এবং দু হাজার তেইশ সালে একটা ঘটনা খবরের কাগজে এসেছিল সংবাদ মাধ্যমে যে পশ্চিম মেদিনীপুরের তেঘরি হাই স্কুলের ছাত্রছাত্রীরা এই দুষ্প্রাপ্য শিমুল গাছ তাদের স্কুলের পাশে সেটা কেটে দেওয়া হচ্ছিল। তারা গাছ জড়িয়ে ধরে গাছটাকে বাঁচায়।
এবং পরবর্তীকালে সরকারের পক্ষ থেকেও গাছটি সংরক্ষণের ব্যবস্থা করা হয়। তো এইরকম বিরল একটা হলুদ শিমুল গাছ আমাদের মাঝের গ্রামের আশেপাশে আছে। ঠিকঠাক জায়গাটা বললে আপনারা যদি গাছটার উপর ঝাঁপিয়ে পড়েন, কেটে কুটে দেন, সেই কারণে বলছি না। তবুও মাঝের গ্রাম স্টেশনে এসে কেউ প্রকৃতিপ্রেমিক মানুষ খোঁজ নিলে এই গাছটার কথা জানতে পারবেন। সারা বছর এই গাছটাকে আপনি চিনতেই পারবেন না, যখন ফুল ফোটে তখনই চেনা যায় এবং আর তর সইছে না। অপূর্ব সুন্দর ফুল, এর মাঝখানে যেটা এখন এটা যে এটা লাল আছে, কিন্তু পাপড়িটা দেখেন একদম সোনালি হলুদ, যার জন্য এটাকে স্বর্ণ শিমুল বলা হয়। আর আমরা মুখে মুখে হলুদ শিমুল বলি, বলার দরকারই হয় না, কারণ ফুল মানে শিমুল মানে আমরা জানি লাল। এখন দেখবেন যে সংবাদ মাধ্যম চারদিক, হ্যাঁ, সোশ্যাল মিডিয়া হলুদ পলাশে ভরে গেছে, কিন্তু হলুদ শিমুল কি আপনারা দেখেছেন কোনো দিন? হলুদ শিমুল দেখতে গেলে অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখুন এবং ভিডিওটি শেয়ার করে দিন প্রচুর মানুষের মাঝখানে। আমরা সকলে চাইলে এই বিরল প্রজাতির হলুদ শিমুল গাছগুলোকে বাঁচাতে পারবো, এর চারা তৈরি করে আরও বেশি ছড়িয়ে দিতে পারবো। আমাদের খুব আনন্দ হচ্ছে এখানে আসতে পারলে, আপনাদেরও খুব আনন্দ হবে, কারণ আমাদের একটু স্বভাব অলস ক্যামেরাম্যান অমিত কুমার বিশ্বাস, যিনি সাহিত্যিক হিসেবে পরিচিত অনেক, সেই তিনি গাছে উঠতে বাধ্য হয়েছেন, কারণ এই অলস লোক গাছে উঠে আপনাদেরকে এখন দেখাবে। আর আমাদেরকে যে নিয়ে এসছে সন, হ্যাঁ, সে সনও গাছে উঠে বসে আছে।
কিছুতেই ফিরে যেতে ইচ্ছে করছে না আমাদের, কিন্তু গাছকে বলি গাছ, হ্যাঁ, আমাদের ভালোবাসা নাও হলুদ শিমুল, আমরা বিদায় নিচ্ছি, ভালোবাসা নাও।
সুস্থ জীবনের জানলা, বিভূতি বাংলা।